আমার আগে বলে বড় ভাই নিব কামলা। হ্যাঁ, আমি ব্যাগ আগে খেত নিরামু। হ্যাঁ, আমি জান আসাস তাহলে আমার আগে বলে বড় ভাই কামলা নিব, জীবনও বেদ দেবো না, আমি আগে খেত নিরামু। আমি যান
কেডো?
অনেক।
ও দাদা, কি হয়েছে দাদা?
হ্যাঁ, ওই যে কালকে সকালবেলা আমার বাড়ি কাম করে নেবো, আমার ওই যে খেত নিয়ে নেবো।
খেত নিরেন দেখবো, ধান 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 খেত নিরেন দেখবো আগামীকাল।
হ্যাঁ, আগামীকাল
আগামীকাল কাম করি আমি, যখন গরু বছর খাওয়াই দিয়েছি, আজকে এত কোনো বাড়ি কাম নাই, কে কাম করিও নেই।
আসলে আসিস, মানে মির্জা করস না, খুব সকাল আসিস।
আচ্ছা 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 ঠিক আছে, মিস করবেন না।
ঠিক আছে।
যাই, আজকে দিনটা বসে রইলাম, কালকে তার কামলাটা ঠিক হইলো, দাও কামে যাহার মুনি খেত নিরানের কথাই তো কইলো মনে, তাহলে কাঁচি বাসন গুলা রেডি করে রাখি কে ও শোনে না।
এবার একটা মুরগি গেছে, হ্যাঁ একই বাপের উঠান, মুরগিটা বাইরে ন্যাংরা করে হাল্লা দিছে। ছোট ভাইয়া যদি এরকম করে তাহলে মিজান, এ মিজান,
হ্যাঁ দাদা, কি হয়েছে দাদা?
হ্যাঁ ওই যে কালকে খেতে কাম করে নেবো, ঘাস গুড় ছাটা নেবো, কালকে কামলা দিও
কালকে সকালে?
কালকে সকালে।
আচ্ছা দেহি দিমুনি, যে দেখছেন আপনার কাম কাম কাজ দেখছেন, মাগিনক বাগুন গাছগুলো নিয়ে দেইব, এই মাগিনক কোনো কাম খালি পাড়ায় যায়, এই গল্প গল্প করে, মানে আমার আমারই দুনিয়ার জ্বালা।
তাহলে যাবে নাকি
হ্যাঁ সকালবেলা যাবনি।
সকালে? তাহলে যাইও, তাহলে ওই ই করো, কাশিটা নিয়ে যাইও, খেত নিরান যত্মত মনে করো ওই আইলমাইল গুনা ছাটা নিবো।
হ্যাঁ
হ্যাঁ তাহলে সকাল সকাল যাইও।
আচ্ছা ঠিক আছে, আর কাছেরই কাম না?
হ্যাঁ কাছেরই কাম। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আপনি জানো যে আসমুনি সকাল ভোরবেলায় আসমুনি।
আচ্ছা গেলাম তাহলে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা এই বাগুন খেত তো নিয়ে দেবেন নসি।
আল্লাহ রামজাদা আমাই হাতে ই করে, ওর আগে খেত নিরে আমি খেত তুলে।
বেলা হয়ে গেল কত, এই মাগিনোকে নিয়ে আর পারি না। মাগিনোক কাশিটা কোনে থই, গামছাটা কোনে থই, দেখছে কাম করে থুইয়া দেই আমি এক জায়গায়, মাগিনো খেনে হনে হরাইয়া থুইয়া দেয়, বেলা হয়ে গেছে, পরের কাম করবে নলে কি এত বেলা করে যাওয়া দেবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা করতেছে কে? হ্যাঁ ও আবার কামলা টামলা নিছে নাকি? মিজানে কইলাম এই সকালবেলা যে সকাল করে আসছিস, দেখো কি রোদ উঠতেছে, এই রোদের মধ্যে কাম করে হেরবে না। বাপ দেখো মনে হয় এক থাপড় দেখা লাগ দাঁত ভেঙে গেলা দিস. ওই যেমন আসতেছে। হ্যাঁ
তোর তোর এখনো আসার সময়, তাছাড়া
দাদা কইেন না, এই মাগিনোকে ঝামেলায় আর
এই এই খারা, এই অকন নিয়ে যাস,
তুমি আর রাত কে ধরো।
আমি কামলা দিছি খেত ছাটামু।
এই আমি নিচে আগে কামলা, আমি আমি ওক যে কালকে যে আসি কয়ে।
এই ও কি কয়? ও বলে তাকে আগে কামলা নিছে।
এ তো মহা ফেরে পড়ে গেলাম। কামলা তোমরা কি দুই ভাই?
হ্যাঁ ও আমার ছোট।
হে কামলা চাইছে হের কাম করে করে দিবার চাচ্ছি। এখন তুমি চাইছে আমার খেয়াল আছিল না তোমার তোমার কাছে শিকার হচ্ছি।
তাই দেখে তুই তুই এখন ওর কাছে আগে শিকার হয়েছিস দে, আমার খাতে কাম করা বাদ দে, তুই ওর খাতে যাবি তাই হবো নাকি?
এখন আজকে কিন্তু আমি ব্যাগ কিছু ইয়া যামু, ভুলে যামু। ও যে বড় বাইরে কিন্তু আমি ভুলে গেছি, বুঝছা?
আমি বলে যাবো, তুই এমনি একটা ওর খাতে নিয়ে যাবি।
আমার কাছে তাড়াতাড়ি।
এখানে না এখন।
এই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও তোমরা, এই এরকম করে না, আমি তো কামলা নাকি?